This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ওর থেকে হাওয়াই চটিকে নাম দেওয়া দরকার শেখ মমতা অথবা মমতা বেগম করে, মমতা বেগম বা বেগম মমতা করে। তা টুপি টুপি খেলা, সে টুপি টুপি খেলা।
অর্থাৎ বন্ধুরা, আপনারা ভিডিওটির শুরুটা শুনেই বুঝতে পারছেন ওই ভয়ঙ্কর মহিলা আমাদের মুখ্যমন্ত্রী মাথা কীভাবে হেট করেছেন। আজকে আমরা আপনাদেরকে ওই ভয়ঙ্কর মহিলা আরও কী কী বিষয়ে মুখ্যমন্ত্রীকে যাচ্ছে তাই ভাষায় অপমান করেছেন সমস্ত বিষয়গুলো শোনাবো আপনাদের এই ভিডিওটিতে। তবে তার আগে আপনাদের যেটা করতে হবে,
আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করতে একদম ভুলবে না, আর কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো, আর সব বন্ধুদের সাথে আমাদের ভিডিওটি অনেক বেশি বেশি করে শেয়ার করবে।
তবে চলুন বেশি কথা না বাড়িয়ে ওই ভয়ঙ্কর মহিলা ঠিক কী বললেন তা শুনে নেওয়া যাক। ওই মা বেটার কুমারীর মার মোল্লা বেটা পিসি ভাইপো হয়ে রয়েছে আর মামা বাবা হয়ে রয়েছে। সমস্ত পাবলিক জনগণের দরকার যে ওপার বাংলার মাল ওপার বাংলায় ফিরিয়ে দাও। বাপ এসেছিল যখন জেঠু করে বলতাম ইটভাটার কাজ করতে আর দুধ ডিপোর কাজ করতে। প্রমিলেশ্বর ব্যানার্জি তখন রাস্তা ছিল প্রেমেন্দ্র মিত্র সরণি, সেই রাস্তা চেঞ্জ করে হয়ে গেল হরিশ চ্যাটার্জি রোড, আর ব্যাটার হলো হরিশ মুখার্জি রোড। আজও গঙ্গাটা শুকিয়ে খাতা পায়খানা হয়ে রয়েছে। মানুষ একটা শুভ কাজ করতে গেলে হয় বাবুঘাটে যেতে হবে, নয়তো হাওড়া ব্রিজে যেতে হবে, তবে এক ফোঁটা গঙ্গা জল পাবে। কোন নারীত্ব কোন হিন্দুত্ব দেখাচ্ছে, যেখানে দু হাত তোলা ঘুমটা বতি হয়ে ববি হাকিমের সঙ্গে পাশে আল্লাহ আকবর সাতশো ছিয়াশি দিল্লি নিজামুদ্দিন ওয়ালিয়া হয়ে দাঁড়িয়ে যাচ্ছে। তাহলে তো ওর ওর দরকার যে পুরাতন গোটা শুধু পশ্চিম বাংলা বলে নয়, ওর থেকে হাওয়াই চটিকে নাম দেওয়া দরকার শেখ মমতা অথবা মমতা বেগম করে, মমতা বেগম বা বেগম মমতা করে। টুপি টুপি খেলা, সেই টুপি টুপি খেলা আবার অন্যতর দিকে। পুলিশকে এইরকমভাবে নাটকের খেলা খেলতে, সেই খেলার জন্য আবার উৎপল দত্ত দিয়েছিল অনুসন্ধানের মধ্যে যে যা কিছু কাজ করবে লুকিয়ে আর চুপি চুপি, লুকিয়ে আর চুপি চুপি। তাদের মতো ওই রকম দু নম্বরই খাওয়া খাচ্ছি, সব থেকে তো ভালো মনে করতাম। ছিয়াশি ব্যাচের আগের থেকে তোর জমানার লোক, ওই সুপ্রতিম সরকার কাকা করে বলতাম, সেই সুপ্রতিম সরকার আর আল্লাহ আকবর সাতশো ছিয়াশির জাবেদ শামীম দুজনে মিলে কি নাটকটা ঝেড়ে দিল চটির চামচাগিরি করার। আর সঙ্গে কাটমানি রাজীব কুমার ডিজি হয়ে বসেছে সিপি থেকে, আর মেদিনীপুরের মাল মনোজ বর্মা এসে বসেছে সিপি হয়ে, ওখানকার খাওয়া পাচ্ছে না, ওই জন্য বাংলাটাকে চুষে আবার খেয়ে যাবে ওই পুরকায়স্থদের মতো। আর কাটমানির মতন করে খেলো করে কাটমানি যেমন উল্টোডাঙায় ছিল, লালবাজারে ছিল, আর এখন একেবারে হয়ে রয়েছে কানাই ভট্টাচার্য লেনের একেবারে বাগানবাড়ির একেবারে এমন বিড়লা হিটলার, তবে গিয়ে টপটা হয়ে রয়েছে। আর এই অসুস্থ শরীরের মধ্যেই তো এই তো ভ্যাকসিন, এত এই রকমভাবে আমাকে প্রাণে মারার, এই রকমভাবে হুড়হুড় করে চোখ দিয়ে জল ঝরার করা। তিনি কি বলেছেন শোনাবো এখন আপনাদের।
ওই মা বেটার কুমারী মা আর মোল্লা বেটা পিসি ভাইপো হয়ে রয়েছে আর মামা বাবা হয়ে রয়েছে। সমস্ত পাবলিক জনগণের দরকার যে ওপার বাংলার মাল ওপার বাংলায় ফিরে যাও। বাপ এসছিল যখন জেঠু করে বলতাম ইটভাটার কাজ করতে আর দুধ ডিপোর কাজ করতে প্রমিলেশ্বর ব্যানার্জি, তখন রাস্তা ছিল প্রেমেন্দ্র মিত্র সরণি, সেই রাস্তা চেঞ্জ করে হয়ে গেল হরিশ চ্যাটার্জি রোড, আর ব্যাটার হলো হরিশ মুখার্জি রোড। আজও গঙ্গাটা শুকিয়ে খাটা পায়খানা হয়ে রয়েছে। মানুষ একটা শুভ কাজ করতে গেলে হয় বাবুঘাটে যেতে হবে, নয়তো হাওড়া ব্রিজে যেতে হবে, তবে এক ফোঁটা গঙ্গা জল পাবে। কোন নারীত্ব কোন হিন্দুত্ব দেখাচ্ছে, যেখানে দুহাত তোলা ঘোমটাবতী হয়ে ববি হাকিমের সঙ্গে পাশে আল্লাহু আকবার সাতশো ছিয়াশি দিল্লি নিজামুদ্দিন ওয়ালিয়া হয়ে দাঁড়িয়ে যাচ্ছে। তাহলে তো ওর দরকার যে পুরো তো গোটা শুধু পশ্চিমবাংলা বলে নয়, ওর থেকে হাওয়াই চটিকে নাম দেওয়া দরকার শেখ মমতা অথবা মমতা বেগম করে, মমতা বেগম বা বেগম মমতা করে। তা টুপি টুপি খেলা।
অর্থাৎ বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন যে ওই ভয়ঙ্কর মহিলা আমাদের মুখ্যমন্ত্রীকে কীভাবে নাজেহাল অবস্থা করেছেন। আজকের পর্বটা এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আমরা অপেক্ষায় থাকব। ভালো থাকবেন।
Thank you for watching our video.